হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। SB কিচেনে সবাইকে স্বাগত। আজকে আমি পপকর্নের রেসিপি নিয়ে হাজির হলাম। পপকর্ন কিন্তু ছোট বড় সবারই একটা পছন্দের খাবার, কম বেশি সবাই পছন্দ করে এই খাবারটা। বিশেষ করে ছোটো বাচ্চারা তো আরও অনেক বেশি পছন্দ করে, সাথে বড়রাও করে। খুব সহজভাবে আজকে আমি আপনাদেরকে পপকর্নটা তৈরি করে দেখাবো। এটা কিন্তু যে কোনো সময় চায়ের সাথে, বিকালের আড্ডায় যে কোনো সময় আপনারা ভেজে নিতে পারেন। সেজন্য আমাদের প্রথমে লাগতেছে, এখানে আমি নিয়ে নিয়েছি হাফ কাপ পপকর্ন, ভালোভাবে পরিষ্কার করে রোদে একটু শুকিয়ে নিয়েছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ নিয়েছি। এবার ভেজে নিব। চুলায় একটা প্যান বসিয়ে প্যানটা যখন একটু গরম হয়েছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলগুলো দেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ থেকে একটু কম লবণ। একটা চামচ দিয়ে হালকা করে লবণগুলো নেড়ে নিলাম। এবার দিয়ে দিব পপকর্নের দানাগুলো। দেওয়ার পর আমি একটু চামচ দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। ভালোভাবে কিন্তু 2-3 মিনিট নাড়াচাড়া করতে হবে তেলের মধ্যে। নাড়াচাড়া করতে করতে কিছুক্ষণ পর যখন দেখবেন হালকা একটা ফুটতেছে, একটা দুইটা, ওই পর্যায়ে আপনাকে ঢাকনাটা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা দেওয়ার পর দেখেন 2-3 সেকেন্ডের মধ্যে কিভাবে ফুটতেছে দেখেন। আমি হালকা একটু নেড়ে নিচ্ছি পাতিলের হাতল ধরে, ভিতরের দানাগুলো যেন তাড়াতাড়ি একটু ফুটে যায় সেজন্য। এই কাজটা কিন্তু আপনাকে চুলার আঁচটা হাই হিটে রেখে করতে হবে। কিছুক্ষণ রাখার পর আমি ঢাকনাটা উল্টিয়ে দেখতেছি, দেখে এখনও একটা দুইটা ফুটতেছে। আমি এবার একটা চামচ দিয়ে নেড়ে দেখতেছি, ভিতরে যদি দানা থেকেও থাকে সেগুলো যেন ফুটে যায়। এখানে আমার সবগুলো পপকর্ন তৈরি হয়ে গেছে। এবার আমি ক্যারামেলটা তৈরি করে নেব। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে এখানে আমি দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ চিনি, সাথে দিচ্ছি 1 টেবিল চামচ পানি।
এবার চামচ দিয়ে ভালোভাবে একটু নেড়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়ার পর যখন দেখা যাবে চিনিগুলো একদম গলে গিয়েছে, ও পর্যায়ে আমাকে দিয়ে ফেলতে হবে বাটার। আমি এখানে 1 চা চামচ বাটার দিয়ে দিচ্ছি। আর দিচ্ছি সামান্য পরিমাণ, মানে 1 চিমটি পরিমাণ হলুদের গুঁড়া, কালারটা যেন একটু সুন্দর হয় সেজন্য। এবার আমি বাটারটা একটু ভালোভাবে চামচ দিয়ে চিনির মিশ্রণের সাথে মিশিয়ে নিচ্ছি। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর বাটারটা কিন্তু গলে এরকম এক পর্যায়ে ফেনা ফেনা হয়ে আসবে। ওই পর্যায়ে আমাকে পপকর্নগুলো ক্যারামেলের মধ্যে দিয়ে ফেলতে হবে। এবার আমি চুলার আঁচটা কিন্তু একদম লোয়ের মধ্যে রেখেছি। লোয়ের মধ্যে রেখে তাড়াতাড়ি করে সবগুলা পপকর্ন যেন চিনির সাথে ভালোভাবে মিশে যায় করে নেড়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু গরম থাকা অবস্থায় করতে হবে, ঠান্ডা হলে কিন্তু আপনার ক্যারামেলটা কিন্তু পপকর্নের সাথে লাগবে না, সেজন্য কিছুক্ষণ নাড়াচাড়া করার পর পপকর্ন একদম তৈরি। এবার আমি আপনাদেরকে একটা বাটিতে পরিবেশন করে দেখাচ্ছি। দেখেন কত সুন্দর, একদম অনেক বেশি মুচমুচে হয়েছে, এক একটা আলাদা আলাদা হয়েছে, একটার সাথে একটা কিন্তু জোড়াও লাগে নাই। পপকর্নের দানাগুলো দেখতে একদম দোকানের আরও বেশি সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছে। এই রেসিপিটা চাইলে আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে তৈরি করে নিতে পারবেন। আমার এই রেসিপিটা যদি একটু ভালো লেগে থাকে, প্লিজ আপনারা আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।